আসসালামু আলাইকুম সবাইকে, আশা করি সবাই অনেক অনেক ভালো আছি। আমরা যে ফুলটা দেখতে পাচ্ছি এটি হলো ধুতুরা ফুল। তো আমরা ফুলের বিভিন্ন অংশ পড়ি, যেমন ফুলের আদর্শ অংশ 5টি। তো এই ফুলে একটা আদর্শ ফুল, কারণ এই ফুলে 5টি অংশই থাকে। এই ফুলের হচ্ছে একদম বৃন্ত, বোটা বা হচ্ছে এরপরে পাপড়ি, তারপরে বৃতি, পুংকেশর, স্ত্রীকেশর দুইটাই থাকে এই ফুলে, পুংস্তবক স্ত্রীস্তবক দুইটাই থাকে। তো এই ফুলের আরেকটা বৈশিষ্ট্য হলো এটি হলো যুক্ত দল, অর্থাৎ এই ফুলের পাপড়িগুলো প্রতিটার সাথে প্রতিটা লেগে থাকে। আমরা যেরকম গোলাপ ফুল বা অন্যান্য ফুলের পাপড়িগুলো একটা একটা করে ছিঁড়ে নিতে পারি, কিন্তু এই ফুলের ক্ষেত্রে এই ফুলের পাপড়িগুলো আমরা ছিঁড়ে নিতে পারি না, যার কারণে একে বলা হয় যুক্ত দল। শুধু যুক্ত দলই না, এই ফুলের আরেকটা বৈশিষ্ট্য হলো দললগ্ন। আমরা দেখতে পেলাম যে এই ফুলের ভেতরে যে পুংকেশরগুলো আছে সেগুলো পাপড়ির সাথে লেগে থাকে, যার কারণে এই ফুলকে বলা হয় দললগ্ন। অর্থাৎ লেগে থাকার কারণে বলা হয় লগ্ন, এবং যেহেতু দল বা পাপড়ির সাথে লেগে থাকে এই জন্য বলা হয় দললগ্ন। তো একই ক্ষেত্রে এই ফুলে এই আর যেগুলো ফুল দেখতে পাচ্ছি এইগুলো ঠিক একই রকমভাবে এই গাছটাতে আছে, এবং এই ফুলটা হচ্ছে উভলিঙ্গ ফুল।